সাড়ে তিন হাত নৌকার খাঁচা, মন মাঝি রে ঘন ঘন জোড়া। সাড়ে তিন হাত নৌকার খাঁচা, মন মাঝি রে ঘন ঘন জোড়া। সেই নৌকা খান বাইতে আমার তো মন মাঝি রে হাত হইল গোড়া রে। মন মাঝি খবরদার আমার তরি যেন ভিড়ে না, আমার নৌকা যেন ডুবে না। মন মাঝি খবরদার। उल्फत में बराबर हो वफा हो के जफा हो, उल्फत में बराबर हो वफा हो के जफा हो, हर चीज़ में लज्जत है अगर दिल में मज़ा हो। अल्लाह के अज़कार में हर दम है सलामी, अल्लाह के अज़कार में हर दम है सलामी। ओ लज्जत क़ल्बी लाएगा ज़िक्र खुदाई, ओ लज्जत क़ल्बी लाएगा ज़िक्र खुदाई। मैं ढूंढ रहा कहाँ है दरबार इलाही, मोहब्बत में तेरे दम बदम रखना है मौला, मोहब्बत में तेरे दम बदम रखना है मौला। तेरे नाम में जीना है तेरे नाम में मरना, हमें तो दोस्त बना ले हमें तो मस्ती बना दे।
हमें तो दोस्त बना ले, हमें तो मस्ती बना दे, हमें तो प्यार बना ले, हमें तो यार बना ले, तो खुदावंद यमीनी, तो खुदावंद यसारी, तो खुदावंद यमीनी, तो खुदावंद शिमाली, तो खुदावंद यसारी, तो खुदावंद अरादी, तो खुदावंद समावी, तो खुदावंद अरादी, तो खुदावंद समावी। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा ইল্লাল্লাহ। মোহাব্বতের সাথে সবাই পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বলেন না সবাই বলেন লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই গলা ছেড়ে কণ্ঠ ছেড়ে আওয়াজ করে সমবেত কণ্ঠে উচ্চ আওয়াজে একসাথে বলেন আল্লাহু আকবার। আমরা গোলাম কার? আমাদেরকে জীবন্ত রাখেন কে? মৃত্যু দান করেন কে? ফাঁসিতে ঝোলানোর আগে প্রাণ ভিক্ষা দেওয়ার মালিক কে? রিজিক দেওয়ার মালিক কে? সম্মান ও সম্মানের মালিক কে? সন্তান দেওয়ার মালিক খাজা বাবা, চন্দ্রপাড়া, ল্যাংটা বাবা, সন্তান দেওয়ার মালিক কে? সাত তবক জমিন আসমানের একচ্ছত্র মালিক একমাত্র কে? সে আল্লাহ তাআলা বড় মেহেরবানি করে আমাদেরকে এখানে এনেছেন। খুব দামি মজলিস, দামি মজমা। যারা আজকের মাহফিলে আসছেন, বসতে পেরেছেন, এই শীতের রাতে গভীর রজনীতে এখানে বসে থাকা আপনাদের সবার জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে এক সুসংবাদ আছে। তাখরিজুল ইহইয়া নামক কিতাবের মধ্যে আসছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না হাওলাল আরশি মানাবিরুম মিন নূর আলাইহা কওমুন লিবাসুহুম নূর ওয়া wujuhuhum নূর। নবী আলাইহিস সালাম বলেন, কিয়ামতের ময়দানে আরশে আজিমের পাশে এমন কিছু চেয়ার থাকবে যেই চেয়ারটা নূর দ্বারা তৈরি, অর্থাৎ যেই চেয়ার থেকে নূর চমকাতে থাকবে। আলাইহা কওমুন লিবাসুহুম নূর ওয়া উজুহুহুম নূর। নবী আলাইহিস সালাম বলেন, ওই চেয়ারের মধ্যে যারা বসবে তাদের চেহারা এবং পোশাক থেকেও নূর চমকাতে থাকবে। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই মানুষগুলো কারা যারা এত দামি চেয়ার পাবে? রাসূল করিম আলাইহিস সালাম বলেন, তিন প্রকার মানুষ ওই নূরের চেয়ার পাবে। এক নম্বর, আল মুতাহাব্বুনা ফিল্লাহ, যারা একে অপরকে ভালোবেসেছিল শুধুমাত্র আল্লাহর জন্য। কার জন্য? আল্লাহর জন্য। কেউ কাউকে যদি ভালোবাসে, ওই মানুষগুলোকে আল্লাহ পাক কিয়ামতে ওই নূরের চেয়ারে বসাবে। ওয়াল মুতাওয়াজিরুনা ফিল্লাহ, যারা একে অপরের সাথে সাক্ষাৎ মোলাকাত করেছিল শুধু আল্লাহর জন্য, দুনিয়ার কোনো ধান্দা, দুনিয়ার কোনো ফিকিরে নয়, ওই মানুষগুলোকেও আল্লাহ পাক কিয়ামতে নূরের চেয়ার দান করবেন। ওয়াল মুতাজালিসুনা ফিল্লাহ, যারা আজকে আপনারা এখানে আসছেন, বসে বসেছেন শুধু আল্লাহর জন্য, নিয়ত যদি খালিস থাকে, যদি আল্লাহর জন্যই বসে থাকেন, তো আজ হয়তো বসেছেন মাটির ওপরে, আর কিয়ামতের ময়দানে আল্লাহ পাক আপনাদেরকে বসাবেন আরশে আজিমের পাশে নূরের চেয়ার। এই জন্য যারা আসতে পেরেছেন খুশি না বেজার?